ইতিমধ্যে লক্ষ্য করছেন যে গণ অধিকার পরিষদের বিক্ষুব্ধ নেতা কর্মীরা বিক্ষুব্ধ স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন এবং তারা শাহবাগ রোডের দিকে যাচ্ছেন। তারা গতকালকে গণ অধিকার পরিষদের নেতা ফারুক হোসেনের উপর যে হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদে ইতোমধ্যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন এবং এই বিক্ষোভ মিছিলে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দ রয়েছে। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম, আজ জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যে সমাবেশ শেষে কিন্তু গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তারা স্লোগানে স্লোগানে এবং বক্তব্যের মাধ্যমে সমাবেশ করেন এবং সমাবেশ শেষে তারা একটি বিশাল মিছিল নিয়ে তারা শাহবাগ রোডের দিকে এগিয়ে আসেন।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।